আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
যুবলীগ সভাপতি ছিলাম। আপা, বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটি গান রচনা করছি, যদি সুরে ছন্দে কোনো ভুল ত্রুটি হয় মার্জনা চোখে দেখবেন আপা। আমি আপনার আপা তালতলী উপজেলা আপনার নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকার থেকে তালতলী উপজেলা থেকে আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনার জন্য দোয়া করি, আপনার ডাকের জন্য তালতলী উপজেলাবাসী প্রস্তুতি আছে।
হুম হুম
সবাইকে আজকের এই সুযোগ মানে আমাকে কথা বলতে দেওয়ার জন্য আপনার সাথে আমার এডমিন ভাইদেরকে আমার অন্তরস্তরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তা আপা, আপনার জন্য একটি গান রচনা করছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ বলো।
আরে আয় আরে আয় ও দেশবাসী, আরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি। আরে আয় শেখ হাসিনার সৈনিক, আরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আরে আয় শেখ হাসিনার সৈনিক, রোদে পুরে ফসল ফলায় গরিব চাষি মজুরে।